আসসালামু আলাইকুম dear viewers, welcome jobs and career চ্যানেলে। দেশে দেশের বাইরে যে যেখানে বসে আজকের ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি সাদর সম্ভাষণ। সুপ্রিয় দর্শক শ্রোতা, সৌদি আরব যারা যেতে চাচ্ছেন সে সকল যাত্রীদের জন্য বেশ কিছু নিয়মের পরিবর্তন এনেছে এবং এটি একটি ধারাবাহিক পরিবর্তন। আমরা জানি দু হাজার ত্রিশ সালকে সামনে রেখে এবং সৌদি আরবের ভিশন এবং মিশনকে সামনে রেখে তারা অনেক ধরনের নিয়মের পরিবর্তন পরিবর্ধন করছে। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, তারা রিসেন্টলি একটি পরিবর্তন এনেছে, স্পেসিফিক পরিবর্তন, যেটার জন্য সৌদি আরবে যে সকল ওয়ার্কার বা শ্রমিকরা যেতে চান বাংলাদেশ ও পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে কাজের জন্য, তো তাদের জন্য এটি একটি সুখবর বলা যায়। আবার যারা ভ্রমণ ভিসা, ওমরা, হজ বা এই জাতীয় কোনো কাজে সৌদি আরবে স্বল্প সময়ের জন্য যেতে চাচ্ছেন তাদের জন্য এটি একটি দুঃসংবাদও বলা যেতে পারে। তো কী সুসংবাদ এবং কী দুঃসংবাদ এটি আজকে ভিডিওটা আলোচনা করব। তো জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। তবে তার পূর্বে যারা নতুন ভিডিওটি দেখছেন, আমাদের চ্যানেলে যারা নতুন তাদেরকে অনুরোধ করছি jobs and career channel subscribe করুন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন যেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে চলে যায়। সুপ্রিয় দর্শক শ্রোতা, সৌদি আরবে কাজের ভিসায় যাতায়াতে ম্যানিনজাইটিস টিকা নেওয়ার বাধ্যতামূলক নয়। তবে যারা ওমরাহ বা ভ্রমণ ভিসায় সৌদি আরব, I mean tourist ভিসায় সৌদি আরবে যাবেন তাদের জন্য দশ দিনের দশ দিন আগে ম্যানিনজাইটিস টিকা নেওয়ার নিয়ম রয়েছে। একুশ জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখে সিভিল এভিয়েশন কর্তৃক এই নির্দেশনা প্রদান করা হয়েছে। সৌদি আরব সরকার নির্দেশনা অনুযায়ী যারা ওমরা বা হজ করতে যাবেন বা ভ্রমণ ভিসায়, স্পেশালি ট্যুরিস্ট ভিসায় সৌদি আরবে আসবেন তাদের জন্য ম্যানিনজাইটিস টিকা সনদ প্রয়োজন এবং এটি বাধ্যতামূলক করা হয়েছে। তবে এক বছরের কম বয়সী শিশুদের জন্য এই টিকা বাধ্যতামূলক নয় এবং যারা গত তিন বছরের মধ্যে টিকা দিয়েছেন তাদের পুনরায় টিকা দেওয়ার প্রয়োজন নেই। আমাদের অনেকেই রয়েছেন যারা বিভিন্ন স্বল্পমেয়াদী কাজের জন্য ট্যুরিস্ট ভিসায় যাচ্ছেন অথবা প্রতি বছর ওমরা বা হজে যান, তো তাদের একবার দিলে কিন্তু তিন বছর এই টিকাটি দিতে হচ্ছে না। এই নিয়ম, এই যে নতুন নিয়মটি রয়েছে এটি দশ ফেব্রুয়ারি থেকে কার্যকর হবে এবং এই বিষয়ে এয়ারলাইন্সগুলোকে নির্দেশনা দেওয়া হয়েছে। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, এই বিশেষ নিউজটি আজকে আপনার সঙ্গে শেয়ার করলাম। তো আমি একটি বিশেষ ইনফরমেশন দিয়ে দিচ্ছি যে যারা সৌদি আরবে কাজের ভিসায়, ওয়ার্ক পারমিট ভিসায় বা কর্ম ভিসায় যাচ্ছেন তাদের জন্য কিন্তু এই ম্যানিনজাইটিস টিকাটি দিতে বাধ্যতামূলক নয়। তবে আপনারা যে প্রতিষ্ঠানে যাবেন বা যে এজেন্সির মাধ্যমে, দালালের মাধ্যমে যাচ্ছেন, তো সেখানে যদি এটি বাধ্যতামূলক করা হয় বা এটির জন্য যদি তারা চায় সেক্ষেত্রে কিন্তু আপনাদেরকে এই টিকাটি দিয়ে নিতে হবে। তবে সৌদি সরকার কর্তৃক ওয়ার্ক ভিসার জন্য এই ম্যানিনজাইটিস টিকাটি বাধ্যতামূলক নয়। তো এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লাগলো কমেন্টসে কমেন্ট করে জানান, শেয়ার করে দিন আপনার কমেন্টের সঙ্গে যেন আরও অনেকে ভিডিওটি দেখে ইনফরমেশন নিয়ে আপডেট হতে পারে। তো সকলকে শুভকামনা জানিয়ে আজকের মধ্যে এখানেই শেষ করছি। সকল সুস্থ থাকবেন, ভালো থাকবেন, জবস অ্যান্ড ক্যারিয়ার চ্যানেলের সঙ্গে থাকবেন। শুভ বিদায়।